হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে একটা বসন্ত Park আছে। আমি কোনোদিন যাইনি, সবার কাছে শুনেছি বসন্ত পার্কটা খুব ভালো। আমি রেডি হয়ে নিয়েছি, দেখো তো আমার ড্রেসটা কেমন লাগছে। আর গিয়ে দেখবো পার্কটা কেমন, তোমাদেরকেও দেখাবো। চলো। স্কুলটা ছুটি ছিল তাই ভাবলাম প্ল্যানটা আজকেই বানাই, কারণ আমার সোমবারের থেকে আবার স্কুল চল শুরু হয়ে যাবে, আমি Video বানানোর টাইম পাবো না। তাই আজকে পার্কটা ঘুরে আসি। রাস্তায় খুব ধুলো, তাই মাস্কটা পরে নিচ্ছি। আমি মাস্কটা উল্টো করে পরে নিয়েছিলাম।
বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো আমরা বসন্ত পার্কের দিকে বেরিয়ে পড়েছি। এই যে রাস্তায় হাই রোডে পাশে দাঁড়িয়ে আছি। ভাইয়ের স্কুল ছুটি ছিল, ওই জন্য ভাই বললো ঘুরতে যাবে, তাই ভাবলাম কোথায় ঘুরতে নিয়ে যাবো। তাই ভাবলাম পাশে একটা আমাদের বগলার পাশে একটা বসন্ত Park আছে, সেখানেই নিয়ে যাই। আর ওইখানে গিয়ে কত টাকার টিকিট লাগে আর ভিতরে কি কি আছে সবকিছু তোমাদেরকে দেখাবো। আর আমরা তো গাড়িতে করে যাচ্ছি, ওই জন্য লোকেশনটা তোমাদের বললাম না। তোমরা যদি বগলার থেকে মানে বসন্ত পার্কের দিকে যদি যেতে চাও তা বগলার থেকে টোটো পেয়ে যাবা, চল্লিশ টাকা হয়তো ভাড়া নিতে পারে। আমি এখনো টোটোতে যাইনি, ওই জন্য ভাড়াটা সঠিক জানি না। তাহলে দেখতে থাকো, আমরা ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত টাকা টিকিট লাগার, ভিতরে কি কি আছে সব কিছুই দেখাবো। এখন আমরা বেরিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন রাস্তায় আছি, এখন যাবো। টাটা, বাই বাই। ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি ফাইনালি পার্কের সামনে চলে এসেছি। আমার অনেক দিনই ইচ্ছা ছিল পার্কে আসার, আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। এখন দেখি টিকিট ঘরের সামনে গিয়ে দেখবো কত টাকা টিকিট নেয়, আর পার্কের ভিতরে কি কি আছে তোমাদেরকে দেখাবো।
আর বসন্ত পার্কের মধ্যে দেখতেই পাচ্ছ এই যে লস্যির মতো কি জিনিস আছে, তুমি ভিতরে গিয়ে এগুলো খেতে পারো। আর এইদিকে আছে জলের বোতল, ইউজ করা যাবে না বা নেওয়া যাবে না ভিতরে। আর এইদিকে দেখতে পাচ্ছ স্কুল ড্রেস পরে not allow আছে। আর তুমি বাইরের খাবার ভিতরে নিতে পারবা না, সেগুলো নিষিদ্ধ আছে। আর এদিকে লেখা আছে স্মোকিং, ড্রিঙ্ক এসব কিছুই করা যাবে না পার্কের ভিতর। আর এইদিকে প্রবেশ করার জন্য কুড়ি টাকা টিকিট কাটতে হয়।
ঢুকে পার্কটা খুব সুন্দর।
বন্ধুরা, আমি ঢুকেই একটা কার্টুনের ই দেখতে পেলাম, জোকার, তাই আমি সেগুলো এখন দেখতে যাব। বন্ধুরা, এই চারটে জোকার যেমন আছে আমি তোমাদেরকে সেরকম ভাবে অ্যাক্টিং করে দেখাবো। দেখি সেরকম ভাবে অ্যাক্টিং করতে পারি নাকি পারি না। প্রথমে এক নম্বর থেকে শুরু করব। আমি দেখে নিই জোকারটা কেমন আছে। এক নম্বরটা আমি এরকম করেছি, হয়েছে নাকি হয়নি তোমরা কমেন্ট করে জানাও। এখন আমি দুই নম্বরটায় যাব। দুই নম্বরটা তোমাদেরকে এখন করে দেখাবো। এখন আমি তিন নম্বরটায় যাব। এখন আমি চার নম্বরটায় যাব। চার নম্বরটা একটু কঠিন আছে, তাও তোমাদেরকে আমি একটু করে দেখাবো। আগে দেখে নি জোকারটা কেমন করে আছে। বন্ধুরা, আমার চারটে জোকার করা হয়ে গেছে। এখন সামনের দিকে গিয়ে দেখবো কি কি আছে। আর এখানে লেখা আছে Bogula, I love
I love Bogula.
I love Bogula লেখা আছে এখানে। রাতের বেলা হলে এই I love বগুলাটা লাইট জ্বালায় দেখতে খুব সুন্দর লাগে। এখন আমি অন্যদিকে যাব, দেখি কি কি আছে। বন্ধুরা, তারপরে আমি একটা রেলগাড়ি দেখতে পেলাম। রেলগাড়িটা খারাপ আছে, আগে চলতো এখন চলে না। রেলগাড়ির ভিতরে গিয়ে দেখবো ওঠা যায় নাকি। বন্ধুরা, রেলগাড়িটা ঠিক আছে, কিন্তু এখন চালায় না। বন্ধুরা, এই যে একটা পাখির দোলনা বানিয়ে রেখেছে, এখন আমি এতে উঠবো। উঠবো কি ভাই? আমার তো খুব মজা লাগছে এতে উঠে। এখন আমি একটু ঘুরবো। এই যে এখন আমি ঘোরা শুরু করে দিয়েছি। ও কি সুন্দর মজা! বেশি ঘুরবো না, কারণ আমার মাথা ঘুরছে, তাই এখন আমি নেমে যাব। এটা উঠে আমি একটু সুড়সুড়ি খাবো। সামনে যা। উইয়া, কি মজা, আবার যাবো।
ইয়ে! আবার
হুম।
আইয়া মা, শুয়ে পড়েছি। আমার খুব মজা লাগছে।
হুম।
বন্ধুরা, পার্কটা ঘুরে খুব মজা পেলাম। আর এখন আমরা বাড়ির দিকে যাব। পার্কটা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। Tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।